রাস্তায় পথবাতির সমস্যার কারণে লোহার রড বোঝাই একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে একটি দোকান ভেঙে রাস্তার পাশে একটি গর্তে নেমে যায়। অল্পের জন্য রক্ষা পায় দোকান মালিক সহ ক্রেতারা। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর বাইপাস মোড়ে। জানা গেছে, এদিন রড বোঝাই একটি লরি কিষানগঞ্জ থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেই সময় শ্রীকৃষ্ণপুর বাইপাস মোড়ে লরিটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি চায়ের দোকান ভেঙে একটি গর্তে নেমে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। তবে কোনো রকম হতাহতের ঘটনা ঘটেনি। অল্পের জন্য বেঁচে যায় দোকান মালিক সহ ক্রেতারা। মূলত রাস্তায় পথবাতির সমস্যার কারণেই প্রতিনিয়ত এই পথ দুর্ঘটনা ঘটে থাকে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত দোকান মালিক ধীরেন দাস বলেন,
হয়েছে।
এখানে তো এই যে কয়েকদিন আগে তো এখানটা একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো বারে বারে এই যে এই লাইনটা এখানকার চলে যায় আর এই সিগন্যালটা পায় না, আর বারে বারে এখানটায় এই একজনাকে বাঁচাইতে গিয়ে আর বারে বারে এই একজনাকে বাঁচাইতে গিয়ে গাড়ি ঢুকে যায়, মানে রং সাইডে, ওই নিজের সাইড সাইডে দিয়ে রং সাইডে এসে গেছে, তখনই গাড়ি এখানে ঢুকে গেছে। হ্যাঁ, তো এইভাবে বারে বারে কয়েকবারই কয়েকটা অ্যাক্সিডেন্ট এইভাবে হয়েছে এখানটায়। কিন্তু এখানে কোনো সিগন্যাল নেই, এখানে এই অ্যাক্সিডেন্ট করে সিগন্যালটাকে মানে নষ্ট করে দিয়েছে।
কতক্ষণ আগে হয়েছে এটা?
তারপরে এই সিগন্যালটা হচ্ছে না, সেই কারণ এখানটায় মানে এই অবস্থা হয়ে আছে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.